বাঘের সাধারণ পরিচিতি। বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস। পরিবার ফেলিডে, বিড়াল গোত্র। আবাসস্থল মূলত এশিয়ার জঙ্গল, ঘন বন, ঘাসভূমি এবং ম্যানগ্রোভ বন, যেমন সুন্দরবন। জাতীয় প্রাণী Bangladesh, royal Bengal tiger, Bharat, Malaysia, দক্ষিণ কোরিয়া। শারীরিক বৈশিষ্ট্য। আকার, পুরুষ বাঘ সাধারণত দুই দশমিক পাঁচ মিটার আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে, ওজন নব্বই থেকে তিনশো কেজি পর্যন্ত। স্ত্রী বাঘ কিছুটা ছোট। রং সাধারণত কমলা হলুদ, গায়ের উপর কালো ডোরা দাগ। কিছু সাদা বাঘও পাওয়া যায়, বিরল, জেনেটিক বৈচিত্র্যের কারণে। চোখ রাতের বেলায় দেখতে অনেক ভালো, মানুষের চেয়ে ছয় গুণ বেশি রাতদৃষ্টি। জীবনচক্র ও খাদ্যাভ্যাস। খাদ্য হরিণ, বন্য শূকর, মুরগি, ছোট স্তন্যপায়ী প্রাণী ইত্যাদি। সুযোগ পেলে বড় প্রাণীও ধরতে পারে। ব্যবহার একক শিকারী প্রাণী, বাঘ সাধারণত একা শিকার করে এবং নিজের এলাকা রক্ষা করে। বাচ্চা, গর্ভকাল প্রায় তিন মাস পনেরো দিন। সাধারণত একবারে দুই থেকে চারটি বাচ্চা হয়। আচরণ ও জীবনধারা। সামাজিকতা, একাকী জীবনযাপন পছন্দ করে। শিকার, খুবই নিঃশব্দে এবং ধৈর্য ধরে শিকার করে। ঝাঁপিয়ে পড়ে শিকার ধরে। চিহ্নিত এলাকা, প্রস্রাব, নখের আঁচড় ও গন্ধের মাধ্যমে নিজের এলাকা নির্ধারণ করে। সাঁতার, দারুণ সাঁতারু, অন্য বিড়ালদের চেয়ে পানিতে অনেক বেশি স্বচ্ছন্দ। প্রাকৃতিক পরিবেশে বাঘ সাধারণত দশ থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচে। তবে বেশিরভাগ বাঘ বারো বছর পার করতেই শরীর দুর্বল হয়ে পড়ে, কারণ বয়স বাড়ার সাথে সাথে শিকার করা কঠিন হয়। অন্যান্য বাঘের সাথে এলাকা রক্ষার লড়াই হেরে যায়। আঘাত বা রোগের কারণে দ্রুত মারা যেতে পারে।